কি খুঁজো তুমি কালু? কি খুঁজতেছো বলো? কি দেখতেছো এদিকে বলো? বাইরে কি খুঁজো? হ্যাঁ বল, একবার এদিকে একবার এদিকে, বুঝতেছি না কি করতেছো তুমি। পাগলা, ও পাগলু, আবার এদিকে আবার এদিক। দাঁড়া আমি আসতেছি রে, কি খুঁজো তুমি? কি আমি আসতেছি দেখে না যাইবা গা? নাই তো কিছু এখানে। এই বিড়ালের আওয়াজ পেতেছো? বিড়ালের আওয়াজ শুনে তুমি এমন করতেছো? আসলে ওই কোনায়, ওই কোনায় দেখো, ওই কোনায় এসে তোমার বিল্লু বন্ধু এসে, ওই কোনায় আসো, এই কোনায় আসো। এখানে না, এদিকে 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 দেখো, এই যে এদিকে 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 আসো। হ্যাঁ এদিকে আসো, ওই ওই কোনায় দেখো, ওই কোনায় বিল্লু বন্ধু আছে তোমার। আবার এদিকে দেখো, এদিকে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নিচে যায়। হাই হাই রে, হাই হাই রে, নিচে নাই, নিচে নাই, এদিকে এদিকে।
আসো, এদিকে আসো, এদিকে আসো। নিচে যাওয়া, নিচে আসো, বলো আসো। এই যে পাগলা, কি খুঁজতেছো বলো আমাকে, বলো আমাকে কি খুঁজতেছো?